রোজার নিয়ত কিভাবে করতে হবে?
করতে হবে করেন যে মুখে উচ্চারণ করা ছাড়া নিয়ত হয় না, নিয়ত হয় না, কিন্তু বাস্তবে নিয়ত মুখে প্রয়োজন প্রয়োজন নেই।
অনেকেই মনে অনেকেই মনে করেন যে মুখে উচ্চারণ করা ছাড়া কিন্তু বাস্তবে নিয়ত অন্তরের বিষয়, অন্তরের বিষয়। মুখে বলার কোনো প্রয়োজন নেই, এবং অনেক মুসলিম বলেন বলেন যে রোজার ক্ষেত্রে নাওয়াইতু আসুমা সাহারি ramadan অর্থাৎ আমি আগামী আগামী রমাজানের জন্য রোজা রাখা রোজা রাখা নিয়ত করলাম।
এবং অনেক মুসলিম যে রোজার ক্ষেত্রে নাওয়াইতু আসুমা গাদাম মিন সাহারি ramadan, অর্থাৎ আগামী রমজানের জন্য নিয়ত করলাম আর নামাজের ক্ষেত্রে অনেকে বলে থাকে যে নাওয়াই যে নাওয়াই সাল্লিয়া লিল্লাহি ইত্যাদি ইত্যাদি।
আর নামাজের ক্ষেত্রে অনেকে বলে থাকে যে উসাল্লিয়া লিল্লাহি তাআলা ইত্যাদি সম্মানিত দর্শক দর্শক অদ্ভুত বিষয় হলো এই বাক্য এই বাক্য বলার বলার কোনো কোনো হাদিস কোনো হাদিস নেই, বরং বরং বিদাত বিদাত উদ্ভাবিত আমল, যেটা ইসলামের ইসলামের ইতিহাসে কেউ করেন।
সম্মানিত অদ্ভুত অদ্ভুত বিষয় হলো এই বলার বলার হাদিস হাদিস এটি এটি একটি বিদাত উদ্ভাবিত উদ্ভাবিত আমল, যেটা ইতিহাসে কেউ করেন চার চার খলিফা সহ উসমান ইমাম আবু হানিফা সহ সাফি সাফি মালিকি হাম্বলি প্রত্যেকটি বিদাত হলো পথভ্রষ্ট পথভ্রষ্টতা।
চার খলিফা সহ আবু বকর উমর উসমান ইমাম আবু হানিফা সহ মালিকি হাম্বলি প্রত্যেকটি বিদাত হলো গুমরাহি গুমরাহি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়ানা বাদা আম্মা বাদ। পবিত্র রমজানের একাদশ দিবসে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রমজান আমাদের জন্য শুধু উপবাসের মাস নয়, বরং এটি আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন এবং আল্লাহর সন্তুষ্টি লাভের শ্রেষ্ঠ সময়। কিন্তু রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, এটি একটি পূর্ণাঙ্গ এবাদত। আর কিছু গুরুত্বপূর্ণ স্তম্ভ আরকান রয়েছে, আপনি কি জানেন? যদি এই আরকানগুলোর একটি বাদ পড়ে যায় তাহলে রোজা শুদ্ধ হবে না। তাই আজকে জানব কোরআন ও হাদিসের আলোকে কিভাবে রোজাকে শুদ্ধভাবে পালন করা যায় এবং কিছু সাধারণ ভুল যা অনেকেই করে থাকেন। আজকে ভিডিওতে আমরা জানব রোজার দুই মূল রোকন বা রোজার প্রধান দুই স্তম্ভ। এক নম্বর হচ্ছে নিয়ত করা এবং এটা রোজার শুদ্ধতার জন্য এটি কতটা জরুরি। আর দু নম্বর হলো রোজা রাখার সময়সীমা, মানে কখন থেকে কখন পর্যন্ত কখন থেকে কখন পর্যন্ত রোজা রাখতে হবে। এক নম্বর হচ্ছে রোজার নিয়ত, যেটা রোজার প্রাণশক্তি। রমজানের রোজা আমাদের আত্মশুদ্ধি ও অন্যতম প্রধান মাধ্যম। কিন্তু রোজার শুধু বাহ্যিক দিক যেমন খাবার ও পানীয় পরিত্যাগ করাই কি যথেষ্ট? না, বরং এর প্রাণশক্তি হলো নিয়ত, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে অন্তরের দৃঢ় সংকল্প। এখন নিয়ত কি, এটা কেন এত গুরুত্বপূর্ণ? মুখের উচ্চারণ করা কি বাধ্যতামূলক? আমাদের সমাজে অনেকে মুখে উচ্চারণ করে, এটা কি বাধ্যতামূলক? তাই রোজার জন্য নিয়ত কখন এবং কিভাবে করতে হবে? সাধারণ ভুল ধারণা ও সংশোধন। চলুন বিষয়টি গভীরভাবে বোঝার চেষ্টা করি। নিয়ত কি?
নিয়ত হলো একটি আরবি শব্দ যার অর্থ হলো সংকল্প বা অভিপ্রায়, মনের ইচ্ছা। এটি মূলত অন্তরের একটি কাজ যার মাধ্যমে আমরা আল্লাহর আদেশ মানার জন্য সহ একটি সিদ্ধান্ত গ্রহণ করি। কোরআনে বলা হয়েছে যে ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারা তো একমাত্র আল্লাহর ইবাদত করতে আদিষ্ট হয়েছে বিশুদ্ধ চিত্তে একনিষ্ঠভাবে। সূরা আল বাইয়িনা আয়াত নম্বর পাঁচ। অর্থাৎ যে কোনো ইবাদত, বিশেষ করে রোজা, শুধুমাত্র আল্লাহর জন্য বিশুদ্ধ চিত্ত হতে হবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তির জন্য নির্ধারিত হবে সে যা নিয়ত করবে। সহিহ বুখারী এক নম্বর হাদিস। এটা বোঝা যায় যে শুধু আমরা রোজা রাখি কিন্তু আমাদের উদ্দেশ্য হয় ওজন কমানো, ডায়েট কমানো বা শরীরকে কন্ট্রোল করা বা অন্য কোনো সামাজিক কারণে অনেকে বাড়ির সবাই রোজা রেখেছে কিন্তু আমি কি করে রোজা না রেখে থাকতে পারি, এবং আমি যদি একা রোজা না রেখে থাকি তাহলে বাড়িতে আমার জন্য কেন মিছামিছি, কেন ঝামেলা করে রান্নাবান্না করবে, সুতরাং আমিও রোজা রাখি। এবং আবার অনেক সময় দেখা যায় অনেকে বলে থাকে যে সমাজে সবাই রোজা রাখছে, আমি যদি না রোজা রাখি আমাকে তো মানুষ খারাপ বলবে, বলবে এ তো ধর্মকর্ম করে না বা এ তো ধর্ম মানে না, রমজান মাসে তো রোজার নামাজটা নেই পড়ুক পড়ুক কিন্তু রোজাটা তো রাখা উচিত। তো এই সমস্ত ভুল ধারণা এবং মানুষের যে যে ইসলামের জ্ঞান না থাকার কারণে, সঠিক শরীয়তের কোনো জ্ঞান না থাকার কারণে এই সমস্ত চিন্তাভাবনা কথাবার্তা আমাদের সমাজে মানুষের মধ্যে হয়ে থাকে। সামাজিকভাবে গ্রহণযোগ্য হওয়া বা অন্য কোনো দুনিয়াবি উদ্দেশ্যে, তাহলে এই রোজার প্রকৃত মূল্য হারিয়ে যাবে। কেউ যদি অন্য কোনো উদ্দেশ্যে, দুনিয়াবি উদ্দেশ্যে, পার্থিব উদ্দেশ্যে যদি রোজা রাখে তাহলে এই রোজার প্রকৃত মূল্য হারিয়ে যাবে। রোজার নিয়ত কিভাবে করতে হবে? অনেকেই মনে করেন যে মুখে উচ্চারণ করা ছাড়া নিয়ত হয় না, কিন্তু বাস্তবে নিয়ত অন্তরের বিষয়, মুখে বলার কোনো প্রয়োজন নেই। এবং অনেক মুসলিম বলেন যে রোজার ক্ষেত্রে নাওয়াইতুয়ান আসুমা গাদাম্মিন সাহারি ramadan, অর্থাৎ আমি আগামীকাল রমাজানের জন্য রোজা রাখার নিয়ত করলাম। আর নামাজের ক্ষেত্রে অনেকে বলে থাকেন যে নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা ইত্যাদি ইত্যাদি। সম্মানিত দর্শক শ্রোতা, অদ্ভুত বিষয় হলো এই বাক্যগুলো বলার কোনো সহি হাদিস, কোনো হাদিস নেই, বরং এটি একটি বিদাত নব উদ্ভাবিত আমল, যেটা ইসলামের ইতিহাসে কেউ করেননি। চার খলিফা সহ আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, ইমাম আবু হানিফা সহ সাফি, মালিকি, হাম্বলি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক খুতবাতুল হাজাতে পড়তেন।
যে নিঃসন্দেহে সর্বোত্তম কথা হলো আল্লাহর কিতাব এবং সর্বোত্তম পথনির্দেশ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথনির্দেশ। যে খারাপ নিকৃষ্ট বিষয় হলো সেগুলি যা মানুষের দ্বারা ধর্মের নামে নতুন নতুন সৃষ্টি করা হয়েছে। আর এই জাতীয় প্রত্যেকটি কাজ হলো বিদাত, আর প্রত্যেকটি বিদাত হলো গুমরাহি পথভ্রষ্টতা, এবং প্রত্যেকটি গুমরাহি পথভ্রষ্টতা হলো ঠিকানা হলো জাহান্নামের আগুন। সুতরাং বিদাত মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, যেটা আমাদের অবিলম্বে পরিহার করা উচিত। তাহলে এখন নিয়ত কিভাবে হবে? আপনি যদি মনে আপনি যদি মনে মনে সিদ্ধান্ত নেন যে আগামীকাল রোজা রাখবেন এবং সেই উদ্দেশ্যে সাহারি খান, তাহলে সেটিই যথেষ্ট। ফজরের আগে যে কোনো সময় নিয়ত করলেই হবে। নফল রোজার জন্য দিনের বেলা বেলাতেও নিয়ত করা যায় যদি কিছু খাওয়া না হয়ে থাকে। আর নিয়ত কখন করতে হবে? ফরজ রোজার ক্ষেত্রে হলো নিয়ত ফজরের আগে করতে হবে এবং রাতের যে কোনো সময় করা যায়, এমনকি ঘুমানোর আগে মনে মনে সিদ্ধান্ত নিলেও যথেষ্ট। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে রোজার সংকল্প না করে তার রোজা নেই। তিরমিজির সাতশো তিরিশ নম্বর হাদিস। অর্থাৎ যদি কেউ ভোর হওয়ার পর নিয়ত করে তাহলে তার রোজা হবে না। তারপর নফল রোজার ক্ষেত্রে নিয়ত হলো দিনের বেলাতেও নিয়ত করা যায় যদি সে কিছু না খেয়েও থাকে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলেন যে তোমাদের কাছে কিছু খাবার আছে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাহলে আমি রোজা রাখলাম। সহিহ মুসলিমের হাদিস। এটি প্রমাণ করে যে নফল রোজার জন্য ফজরের আগে নিয়ত করা বাধ্যতামূলক নয়। তো নিয়ত ভুলে গেলে কি রোজা শুদ্ধ হবে? নিয়ত যদি ভুলে কেউ যায় তাহলে কি রোজা শুদ্ধ হবে? যদি কেউ রমজান মাসে রোজা রাখার অভ্যাসে থাকে এবং কোনো নির্দিষ্ট রাতে নিয়ত করতে ভুলে যায় তবুও তার রোজা শুদ্ধ হবে। তবে যদি কেউ ইচ্ছাকৃতভাবে নিয়ত করতে না চায় তাহলে তার রোজা হবে না। নিয়ত কিভাবে নষ্ট হয়ে যেতে পারে? নিয়ত নষ্ট হতে পারে কেউ যদি সন্দেহ থাকলে, যদি কেউ মনে করে যে আমি কি রোজা রাখবো না রাখবো এবং এই সন্দেহ থাকে, তাহলে তার রোজা নষ্ট হয়ে যেতে পারে। রোজা ভাঙার রোজা ভাঙার ইচ্ছা করলে যদি কেউ ঠিক করে যে আমি রোজা রাখবো না, তাহলে তার রোজা বাতিল হয়ে যাবে, যদিও সে যদিও সে কিছু খায়নি। ইসলাম ত্যাগ করলে, মুরতাদ হলে, কারো ঈমান যদি নষ্ট হয়ে যায় এবং পরে সে পুনরায় ইসলাম গ্রহণ করে, তাহলে তার রোজা আর শুদ্ধ হবে না, তাকে পরবর্তীতে সেই রোজা কাজা করতে হবে। বাস্তব জীবনে যেমন উদাহরণ হলো যে মাহমুদ ভাই মনে করেন রোজার আগে মুখে মুখে নিয়তের বাক্য না পড়লে রোজা হবে না, তাই তিনি প্রতি রাতে নামাইতুয়ান পড়েন। কিন্তু আসলে তিনি যদি মনে মনে জানেন যে আগামীকাল রোজা রাখবেন তাহলেই যথেষ্ট, মুখে বলা প্রয়োজন নেই।
আরেকটি উদাহরণ হলো সুমাইয়া, যিনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে চিন্তা করেন যে তিনি রোজা রাখবেন, কিন্তু তিনি সাহারি খেতে পারেন না। এতে কোনো সমস্যা নেই, কারণ তার নিয়ত আগে হয়ে গেছে। একটি মজার উদাহরণ হলো কামরুল ভাই বলেন, আমি তো নিয়ত করিনি, তাহলে কি আমার রোজা হলো না? অথচ তিনি ভোরে উঠে সাহারি খেয়েছেন এবং দিনের বেলায় পানাহার করেননি, এটাই তার নিয়ত। তাই নিয়ত হলো রোজার আত্মা, নিয়ত হলো রোজার সোল, আত্মা। এটি মুখের উচ্চারণের কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই, বরং এটি হৃদয়ের কাজ, এটি অন্তরের কাজ, অন্তরের বিষয়। তাই মুখে নিয়ত পড়ার দরকার নেই। ফরজ রোজার জন্য ফজরের আগে নিয়ত করা জরুরি, আর নফল রোজার জন্য দিনের বেলাতেও নিয়ত করা যায়। তাই রোজার উদ্দেশ্য হতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি, এবং নিয়ত ভুলে গেলেও যদি মনের মধ্যে সিদ্ধান্ত থাকে তাহলে রোজা শুদ্ধ হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক নিয়তে রোজা রাখা তৌফিক দান করুন। তারপর দুই নম্বর হলো রোজা রাখার সময়সীমা। রমজান মাসে সঠিক সময় রোজা শুরু করা, রমজান মাসে সঠিক সময় রোজা শুরু করা ও শেষ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই কোরআন অনেকে কোরআনে একটি উল্লেখিত বিষয় রয়েছে যে কালো সুতা ও সাদা সুতা বিষয়টি বুঝতে ভুল করেন। তাই আজকের আলোচনায় আমরা জানব যে রোজা যে রোজা শুরু ও শেষ সময় কিভাবে নির্ধারিত হয় এবং কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে এই বিষয়টি এই বিষয়টি স্পষ্টভাবে বুঝিয়েছেন। তাই রোজার শুরুর সময় আল্লাহ তাআলা বলেন যে তোমরা পানাহার করো যতক্ষণ পর্যন্ত না কালো কালো সুতা থেকে ফজরের সাদা সুতো তোমাদের নিকট স্পষ্ট হয়েছে, অতঃপর তোমরা রাত পর্যন্ত রোজা পূর্ণ করো। সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াত। এখানে কালো সুতা মানে হলো রাতের অন্ধকার, আর সাদা সুতা মানে হলো ফজরের আলো ফুটতে শুরু করা। অনেক সাহাবী প্রথমে ভেবেছিলেন যে এটি বাস্তবে কোনো সুতো বা দড়ি। যেমন আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু একবার একটি সাদা ও একটি কালো দড়ি বালিশের নিচে রেখে পরীক্ষা করছিলেন, কিন্তু তিনি স্পষ্টভাবে বুঝতে পারেননি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাস্যোজ্জ্বল ভঙ্গিতে বললেন যে তোমার বালিশ তাহলে অনেক বড়। এখানে রাতের অন্ধকার ও দিনের আলো বোঝানো হয়েছে। অনেক সময় বাস্তব একটি উদাহরণ, অনেক সময় গ্রামের মানুষ ভোরবেলা ও আকাশের দিকে তাকিয়ে বুঝতে চেষ্টা করেন কখন ফজর শুরু হয়েছে। যারা শহরে থাকেন তারা মোবাইলের অ্যাপ বা আজানের সময় দেখে সিদ্ধান্ত নেন, কিন্তু প্রকৃতপক্ষে আকাশ আকাশে যখন প্রথম আলো ফোটে, অর্থাৎ লম্বা দিগন্ত জুড়ে ফিতার মতো আলোর রেখা দেখা যায়, তখনই ফজরের সুতো ফজরের সাদা সুতো স্পষ্ট হয়ে যায় এবং রোজা শুরু করার সময় হয়ে যায়। রোজার শেষ সময়, রোজার শেষ করার জন্য আল্লাহ বলেন, অতঃপর তোমরা রাত পর্যন্ত রোজা পূর্ণ করো, অর্থাৎ সূর্য সম্পূর্ণরূপে অস্ত গেলে ইফতারের সময় হয়ে যায়। এখানে কোনো দেরি করা বা সন্দেহ রাখা উচিত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যতক্ষণ তাড়াতাড়ি ইফতার করবে ততক্ষণ তারা কল্যাণেও থাকবে। বুখারী ও মুসলিমে হাদিসটি রয়েছে। এখানে বলা প্রয়োজন, অনেক মানুষ সতর্ক করে তারা হচ্ছে একটু বিলম্ব করে ইফতার করে, যেটা অনেক হাদিসের বিরুদ্ধে অনেক হাদিসের বিরুদ্ধে চলে যেতে হয় অনেককে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ যতক্ষণ তারা তাড়াতাড়ি ইফতার করবে ততক্ষণ তারা কল্যাণে থাকবে। তাই আমাদের উচিত, যদি আমরা জানতে পারি যে এটা নির্ধারিত ইফতারের সময় হয়ে গেছে, তাহলে আমাদের দ্রুত ইফতার করা। বর্তমানে আধুনিক যুগে কিভাবে নিশ্চিত হওয়া যায়? আজকের দিনে আমরা সঠিক সময় জানতে ঘড়ি, মোবাইল অ্যাপ বা মসজিদের আজানের উপরও নির্ভর করি। তবে আমাদের পূর্ববর্তী সালাফরা, সালফে সলেহিনরা আকাশ দেখে এই সময় নির্ধারণ করতেন। তাই যারা প্রকৃতির উপর নির্ভর করতে চান তারা সন্ধ্যায় সূর্য পুরোপুরি দিগন্তের নিচে চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারেন। আর যারা প্রযুক্তি ব্যবহার করেন, যেমন তারা নির্ভরযোগ্য কোনো ইসলামিক অ্যাপ বা ক্যালেন্ডার বা রোজার চার্ট, সময়সীমা, সময় ঠিক করতে পারেন। তাই রোজা শুরু ও শেষ করার সময় নির্ধারণ করা কোরআন ও হাদিসের উপর ভিত্তি করেই নির্ধারিত হয়। কালো সুতা ও সাদা সুতা বলতে আসলেই রাতের অন্ধকার ও ফজরের আলোকে বোঝানো হয়েছে, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন। আমাদের উচিত সঠিক জ্ঞান অর্জন করে যথাযথভাবে রোজা রাখা এবং সন্দেহ পরিহার করে চলা।